Welcome to my YouTube channel. কবিতাটি লিখেছেন লেখক জয়দীপ দত্ত। কবিতাটির নাম বলার আগে একটি ভিডিও দেখো এবং গেস করো যে কবিতার নামটি কি হবে এবং কি সম্পর্কে আজকের লেখা কবিতা। দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এবং আপনাদের যদি এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন কেমন লাগলো এই ভিডিওগুলি দেখে, এবং প্লিজ একটি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে ক্লিক বাটনটি আছে সেখানে প্লিজ একটি ওই বাটনটিতে ক্লিক করে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে সমস্ত ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যায়। এই কারণে শুনতে থাকো এবং দেখতে থাকো, গেস করো।
जन गण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
তোমরা তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে, এবার চটপট করে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও তো যে আজকের কবিতার নাম তোমরা কি ভেবেছিলে। কেউ কিন্তু চিটিং করো না, আমি কিন্তু সবার কমেন্ট পড়বো। চলো বলে দেওয়া যাক আজকের যে আমার লেখা কবিতাটা সেইটার নাম কি। আজকের যে কবিতার নাম হলো, তার নামই হলো যার জন্মভূমি মাটি, ভারত মাতার কবিতা। ভারত মাতা রক্তে আমার গাথা, তোর নাম ভারত মাতা। মা তুমি মহান, হিমালয়ের শিখরে উঠি দাঁড়াই তোমার গৌরবে হৃদয় গায়। গঙ্গা জলে ধোয়া তোর পায়ে চরণ ছুঁয়ে পবিত্র হয়। সবুজ মাঠে সোনার ফসলে তুমি হাসো সন্তানের চোখে। শত শত্রু ছায়া ঘিরে এলেও ভয় করে না তোর নামে জ্বলে, তোর বুকে কুস্তি, তোর বুকে গান, তোরই জন্য রক্তদান। সিপাহী শহীদ কৃষক কবি সবাই তোরই সন্তান, সবই তোরই ছবি। তুই শুধু দেশ না, তুই আমার প্রাণ। ভারত মাতা তোর চরণে প্রণাম।
আরেকবার বলে দিচ্ছি, সবাই স্পষ্টভাবে শুনে নাও। ভারত মাতা, রক্তে আমার গাথা তোর নাম ভারত মাতা, মা তুমি মহান। হিমালয়ের শিখরে উঠি দাঁড়াই, তোমার গৌরবে হৃদয় গায়। গঙ্গার জলে ধোয়া তোর পায়ে, চরণ ছুঁয়ে পবিত্র হয়। সবুজ মাঠে সোনার ফসলে তুমি হাসো সন্তানের চোখে। শত শত্রুর ছায়া ঘিরে এলেও ভয় করে না তোর নামে জ্বলে তোর বুকে কুস্তি, তোর বুকে গান, তোরই জন্য রক্তদান। সিপাহী, শহীদ, কৃষক, কবি, সবই তোরই সন্তান, সবই তোরই ছবি। তুই শুধু দেশ না, তুই আমার প্রাণ ভারত মাতা, তোর চরণে প্রণাম। লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে সমস্ত ভিডিও সবার প্রথমে আপনার কাছে আসে। এবং ভিডিওটি দেখতে দেখে কেমন লাগলেন তা জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে, এবং আপনি কী গেস করেছিলেন কবিতার নাম তাও জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। এবং এই কবিতাটি অনেক অনেক শেয়ার করে যা করার জন্য অনুরোধ জানাই। Thanks for watching, don't forget to subscribe, please subscribe করুন। এতক্ষণ থাকার জন্য সকল দর্শক বৃন্দকে জানাই ধন্যবাদ। নমস্কার।